বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের কাছে উঠাইয়া কাইরা নিলাম ওই। ছোট্ট একটা মনে এত হত সারা রে, এতবার কইয়া দেখা, ছোট্ট একটা মনে এত জ্বালা কোথায় সই। মানে ঘটনা হচ্ছে ভাই, গেমে ভিতরে ঢুকে আলাম না, সাগরিয়া দিছে যায় তো দেখি
কি রে বেটা, অত পরে প্লেয়ার হদ্দা গেম টেম খেলতে না গেমের সাথে
না। আরে না, আমি তো গ্রুপে খাড়াই আসলাম আর কি।
ইয়া দিলে আস না।
এই হালার পোত, আমি হগলে একটা দিলে পকত করে আই বললাম।
ও অন তোলে একটা কাস্টম খেলে মন বিমান খেলবে
কি তুই আমার কাস্টমার সেলেস দেস? এবারে তুই তো ধরতে মারে আমার কাস্টমার সেলেস জেলাস, তোর লাগে কি আমি পারাম রে?
এই কথা না, অন তোলে কাস্টম খেলে আমাকে খেলবে
আচ্ছা যা, তুই যে তোর কাস্টমার কথা কইতেছস বানা দিহি।
তারা কাস্টম কি কথা
বুঝতে পারছো বন্ধুরা, আমার কাস্টমার সেলেস দেয় তো।
দেখ এবার তোমার বিটি পাঠিয়ে দেবো কাস্টমার আসো তুমি
হ্যাঁ, এত বড় অপমান আমারে। তো আর কেন কই দেরি, সো বেশি ব্যাকপ্যাকটা করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। অবশেষে কাস্টমার আয় বললাম, এই বেটা স্টার্ট দে, খারে দিছ বোর্ডের মতো, স্টার্ট দে।
খারা দিয়েছি বট কেরা কাস্টমার কেটে বলে দেবো, বট কেটা কে প্রো কেটা কাস্টমার মারি দেবো।
বস কি?
হয় এটাই কইছি,
আচ্ছা তুই খালি আজকে কাস্টমার
কাস্টমার দেখ কেটা পারে
খেলা হবে, কাস্টমার খেলা হবে।
কারো দেখ কি গুড়ি গুড়ি এবার বিচি মধ্যে মাইরা দেবো।
হ্যাঁ, আমার বলে বেশি মধ্যে মারি ভালো তো। ওরে বাবা, কাস্টমার মারছে, যা তোর উজি চ্যালেঞ্জ দিছি, উজি চ্যালেঞ্জ
আমরা কি এবার তো বিখ্যাত বিখ্যাত গুলি হয়েছে, এবার তো এবার ওয়ান টেপ দেওয়া উড়াই দেবো। এবার আ কাস্টমার আমার সাথে
তোর আমি অনলি উজি চ্যালেঞ্জ দিলাম, উজি দেখছস, উজি আজ সুইরা দেখছস,
এবার তোর কাস্টমার ওয়ান টেপ দিয়ে উড়াই দেবো। এবার তোর কাস্টমার উড়াই দেবো।
তুই খালি সামনে আ, তুই দেখছস উজি লইছি,
দেখ তোর এবার তোর বিটি তুই বটলা কই আমি সামনে আনা, আমি আনা বটলা বটলা আমি আনা।
খারা বড় আইতাছি বড়, এই গুলাল কালে মিটে দিছিস নাকি?
দেখ আমি দেখ কি মুভমেন্ট বটলা না হ বটলা না বটলা করে বটলা বটলা না।
হ্যাঁ দিছে বড় বাচ্চা বড়।
দেখ তোর কাস্টমার বিচি পাঠিয়ে আলে
আরে বড় বাচ্চা খারো সে আইতাছি আইতাছি, খারা খারা হত সারা রে কই।
ওই বটলা না বটলা করে বটলা এই মুভমেন্ট মুভমেন্ট ভাই আমি
আহারে এ বলে পর প্লেয়ার রে, এ বলে পর প্লেয়ার।
একটু একটু আসলাম।
ই আমারে ভাই কাস্টম চ্যালেঞ্জ দেখ, খাইছস না ভালো এটা
আরে সময় না হবে এক রাউন্ড তো এক রাউন্ড না হবে এক রাউন্ড তো পেগা পেগা পাও না রে।
হগলে এক রাউন্ড।
এবার তোর এর মুভমেন্ট দেয় তুই মুভমেন্ট তুই তো মেরে দিবি গা।
আহারে সবাই মার খাওয়ার পরে ঠিক হো জগলে এক রাউন্ড।
এবার তুই মুভমেন্ট তুই উইরে উইরে দিবি গা। এবার আ সামনে আমার দেখ তোরে এবার কি মুভমেন্ট দেয় আমার আ।
আমি বলে হ্যাঁ মুখ বেড়ে সরণ হয়ে যাম।
এবার তোর মুভমেন্ট দেয় আমার মা।
আহারে তুই খালি সামনে আরে ভাই, তুই সামনে আ।
দেখ সামনে না তুই আমার তোর সামনে দেয় আমি তা কারণ দেখ বিটুকের মুভমেন্ট বিটুকের মুভমেন্ট এবার সামনে আ তোরে বিটুকের মুভমেন্ট দেম এবার আ।
দেখছস আবার কি লইছি, কুপরা MP40 খারাইতাছি হত সারা খারো।
এবার তোরে বিটুকের মুভমেন্ট দেম।
দেখ এত ভালো লাগা লইছি, তার মানে বুঝছস তুই সামনে হলে উল্টা হয়ে যাবি, উল্টা।
হয় এটাই বুঝছি। আরে আমি বিটুকের মুভমেন্ট আ সামনে আ বটলা। আরে বিটুকের মুভমেন্ট বুপেন বুপেন
আ তুই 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 খায়া পেক করো সা হারা বড়ে তো তুই যাই নাই গুলো আলি নাই।
ভিডিও গেম বুপেন
I sorry sorry
video game বুপেন তাহলে এবার উড়াই দেন ভিডিও বুপেন ভিডিও গেম বুপেন
bye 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 bye. হ্যাঁ তো ইয়ো ভাই রে ভাই ভাই আর আমার লগে আইছে কাস্টম খেলতো ভাই।
বেশি কথা না করে সহকারে দুই রান কি মানে গেছে ভুলে তো করে
হে আইছে আমার লগে কাস্টম খেলতো ভাই, বুঝছো ভাই?
এবার কি মানে দুই রান গেছে।
তার
এবার তিন এমপি এবার এবার এরকম মুভমেন্ট দেন তুমি মাতিতে না
তুই আমারে ক, তুই আল্লাহ ভিডিও ইউটিউবে ছাড়বি না আল্লাহ ছাড়বি ক তুই?
ও সারবাম
তোর এনতেই তো দিলাম যা।
সারবাম এবার এরা বটলা
আর আমার তো আপলোড হইতে গেছে। এই দেখ
তোর এবার বিটি পেতে মারি দেবো। এই
তোর, এই দেখ কি রইছে আমি দেখছস?
দেখছি এলা এবার বটলা করে বটলা আমি অত বটলা আমি বটলা ওটা দেখ কি মুভমেন্ট দেয় ধরবে বটলা করে বটলা ওই দাদা বটলা করে বটলা দেখ বটলা বটলা দেখ এবার তোর বিটি মধ্যে মানু বটলা করে বটলা দেখ
এমপি ভর্তি কুবরা। হ্যাঁ বটটা চা তুই এই দেখ আমার মুভমেন্ট ওয়াইজ ওয়াইজ হত দেখ তোরা যা তোর লাগে। হ্যাঁ আমার বেশি হইতে পারবো। তুই সামনে আরে ভাই, তুই সামনে আ।
আজ দিয়ে আরো ধরে
তুই নিচে অনেক হারে কেন, তুই সামনে আ, উঠ উঠ
এই রে মুভমেন্ট দেয় পরে করে পরে হেই মানে
উঠ উঠ। হ্যাঁ আ বাবা বাবা ও
সামনে সাইড রে তুই খেলা বেশি কথা কইবে না একটু একটু আসতাম বেশি কথা কম না
ভাই রে ভাই, জিরো রাউন্ডে আসতে বলা তুই না বললে আমার আরে রে।
একটু একটু আসতাম
দেখ স্যার কি কয় বলে ইট্টি আসিল রে ভাই লল ভাই তোর জন্য একটা লল
লল। তা তোর লগে কাস্টমার আমি আরেকটা খেলাম পরের ম্যাচ
পরে মেসো যা তো বড় লাগে কি খেলাম।
খেলে না খেলে নাই।